খুবই ভালো লাগছে। আমার মতো কুয়োর ব্যাঙ যদি একটা ট্যুরস অ্যান্ড ট্রাভেলস এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়, তাতে ট্যুরস অ্যান্ড ট্রাভেলস কোম্পানির থেকে বেশি আনন্দ আমার হওয়া উচিত। হ্যাঁ, আর দ্বিতীয় কথা হচ্ছে আমার বেড়াতে যাওয়া তো শুধুমাত্র সিনেমা থিয়েটারকে কেন্দ্র করেই। খুবই ভালো লাগছে যে গো এভরিওয়্যার ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সাথে আমি যুক্ত হয়েছি। এই সুযোগে যদি আমার পরিবার, আমার বন্ধু বান্ধবদের সাথে আমি পৃথিবীর একটু বেশ কিছু জায়গায় এবং নিজের দেশেও ঘুরে বেড়াতে পারি, ভালো লাগবে।
এই গো এভরিওয়্যারের যে মানে বাঙালি মানেই ভ্রমণ প্রেমী, আর গো এভরিওয়্যার বিশ্বের চারিদিকে নিয়ে যাচ্ছে, তোমার সিলেক্টিভ স্পট কোনটা হতে পারে, মানে তোমার ডেস্টিনেশন?
আমি প্রাইমারিলি আমার ভারতবর্ষ এত বৈচিত্র্যময়, এত সুন্দর, প্রাথমিকভাবে আমি মূলত দেখতে চাই আমার নিজের দেশটাকে আগে ভালো করে ঘুরে। তাছাড়াও আমি বিদেশে গেছি, আমি ইউএসএ গেছি, আমি এস্টোনিয়াতে গেছিলাম সিনেমা শুটিং করতে, আমি বিভিন্ন জায়গায় গেছি, ব্যাংকক গেছি, পাটায়া গেছি। তবে ব্যক্তিগতভাবে যদি জিজ্ঞেস করেন, আমার একটু ইউরোপের প্রতি দুর্বলতা আছে, বিশেষ করে গ্রিস, রোম, এই সমস্ত জায়গায় যাওয়ার নিশ্চয়ই সুযোগ হবে, আমাকে নিশ্চয়ই নিয়ে যাওয়া হবে আমি আশা করছি।
এবং গো এভরিওয়্যারকে নিয়ে কি বলবে, তাদের পরিষেবা নিয়ে কি বলবে?
তাদের পরিষেবা নিয়ে আমার থেকে আরো বেশি ভালো বলতে পারবেন যারা ভেতরে বসে আছেন, যারা গো এভরিওয়্যারের এই হসপিটালিটির ডিরেক্ট বেনিফিশিয়ারি, যাদেরকে অত্যন্ত যত্ন করে, আন্তরিকতার সাথে, ভালোবাসার সাথে, প্রায় নিজেদের সন্তানের মতো, বাড়ির লোকের মতো গো এভরিওয়্যার যত্ন করেন এবং পৃথিবীর বিভিন্ন প্রান্তে নিয়ে যান। আজকে আমাকে একজন প্রায় আমার মায়ের বয়সী জেঠিমা বলছিলেন যে তুমি আর্কটিক যেও, আন্টার্কটিকার থেকে আর্কটিক যেও। তার মানে বোঝাই যাচ্ছে ওর মুখে চোখে উনি যে আনন্দ নিয়ে বলছেন যে এই বয়সেও গো এভরিওয়্যার যে ওকে আর্কটিকে গিয়ে ঘুরিয়ে আনতে পেরেছে এবং এনজয় করাতে পেরেছে, that is fantastic. আমি নিজেও চাইবো আমার বাড়ির লোককে নিয়ে যদি আমি গো এভরিওয়্যারের সঙ্গে যেতে পারি।
একটু আগেই বলছিল তোমার বাবা অসুস্থ,
হ্যাঁ, মানে ঠিক আছে, সে তো সকলের বাড়িতেই অসুস্থ আছেন, কিন্তু চাইবো মানে সকলকে নিয়ে যেতে, হ্যাঁ, ফ্যামিলিকে নিয়ে যেতে, বন্ধু বান্ধবকে নিয়ে যেতে।
মানে ফ্যামিলি নিয়ে না?
আমি একা কোথাও বেড়াতে যেতে পারি না, তো লোকজনের সঙ্গেই যাব। Thank you very much.
আমার একটা কোয়েশ্চেন আছে, সেটা হলো গো এভরিওয়্যার একটা ট্যুরস অ্যান্ড ট্রাভেলস একটা সংস্থা, এরকম তো বিভিন্ন সংস্থা আছে যারা বেড়াতে নিয়ে যায় মানুষকে, এইগুলো কতটা নির্ভরযোগ্য বলে আপনার ব্যক্তিগতভাবে মনে হয়?
বলুন। আমি জানি না, আমার এক্সপিরিয়েন্স নেই, কিন্তু গো এভরিওয়্যারের মানে গো এভরিওয়্যারের সঙ্গে আমার যে যোগাযোগ এবং তাদের যে গুডউইল, তাদের যে রেপুটেশন, সেইটার পরে আমার ধারণা এটা নিয়ে আর কোনো প্রশ্ন থাকতে পারে না। অন্যান্য ট্যুরস অ্যান্ড ট্রাভেলস এজেন্সিও আছেন, তারাও নিশ্চয়ই দায়িত্বের সঙ্গেই কাজ পালন করেন, কিন্তু আমি গো এভরিওয়্যারের তরফ থেকে গ্যারেন্টি দিতে পারি যে তারা অত্যন্ত মানে ভালোভাবে, নিরাপত্তার সাথে, যত্নের সাথে এই কাজটি করে থাকে।
অনির্বাণ দা, বিদেশে গিয়ে খাওয়া এমন কোনো খাবার যেটা তোমার মানে কখনো ভুলতে পারবে না?
খুব খারাপ লেগেছিল একটা খাবার, এলকের ডিম, এল্ক পাখির ডিম, একদমই ভালো লাগেনি। বাধ্য হয়ে খেয়েছিলাম চাপে পড়ে, আর কোনো খাবার অ্যাভেলেবেল ছিল না। আমার হচ্ছে সব জায়গায় মানে সেই আন্টার্কটিকার সমুদ্রের মাঝখানে গিয়েও আমার একটু ডাল, আলু ভাজা, ভাত, মাছ হলে ভালো হয়।